الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. وقال النبي صلى الله عليه وآله وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। वल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, वल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, वशम्स में रुखसारा अहमद का तरन्नुम, वशम्स में रुखसारा अहमद का तरन्नुम। वल फजर में है सुबह रिसालत की बशारत, वल असर में है दूर नबूवत की बशारत। हर फूल में है रोए मदीना का तबासुम, हर फूल में है रोए मदीना का तबासुम। शाह खल्क़ लचक में कद आका का तकल्लुम। यासीन से मौला ने को भी उसको पुकारा, हामीम को बेवर को भी तौसीन इशारा, हामीम को बेवर को भी तौसीन इशारा। वल नज्म में है बर्क नगा उसकी नमूदार, वल अर्द में भी सब्र तहम्मुल के है आसार। कुरान अजब शीशा एक ऐ अभी हाय, कुरान अजब शीशा एक ऐ अभी हाय, मारूफ को वही फखर के वो मुस्तफ़वी है। ला इलाहा इल्लल्लाह, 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 ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের বড় ইহসান আর করুণা যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহান আল্লাহ তাআলার মহান এক বিধান, মহান এক হুকুম, জুমার নামাজের জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার নামাজের মসজিদে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আগে আগে আনছেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করছেন। যাদেরকে আল্লাহ পছন্দ করে নাই তাদেরকে আল্লাহ মসজিদে আনেন নাই। এজন্য আমার যে ভাইরা ভাইরে এখনও ঘোরাফেরা করতেছেন, আপনারা আওয়াজ করতেছেন গাটলায়, গোসলখানায় আপনারা আওয়াজ করতেছেন, আপনাদের আওয়াজের কারণে আমরা মসজিদের ভিতরে আলোচনার মনোযোগ নষ্ট হয়ে যায়। যদি মসজিদে না আসেন তো দূরে থাকেন, অন্তত মসজিদের সামনে আওয়াজ করিয়েন না। মসজিদের সামনে আওয়াজ না কইরা মসজিদে ঢুকে পড়েন, গোসলখানায় আওয়াজ না করি। জুমার প্রস্তুতি তো আপনাকে সকাল থেকে নেওয়া উচিত। আপনি কেন জুমায়ের নামাজের আলোচনা চলতেছে আপনি গোসলখানায় ওই সময় কেন? আপনার তো সকাল দশটা থেকে জুমার প্রস্তুতি নেওয়া উচিত। আপনারা মসজিদে আসতেছেন না, জুমার নামাজের কোনো গুরুত্ব আপনাদের কাছে নাই, বরং আপনারা যারা মসজিদে আছে তাদেরকে ডিস্টার্ব দিতেছেন। বড় আফসুস, ইনহেতাতের জামানা চলতেছে, এমনিই মানুষ আমলবিহীন, মানুষের আমলের প্রতি কোনো গুরুত্বই নাই, নামাজের প্রতি কোনো গুরুত্বই নাই। গত সপ্তাহে আমরা আলোচনা করছি আল্লাহ তাআলার নবী মেরাজ থেকে আমাদের জন্য নামাজ নিয়ে আসছেন। ওই নামাজের মধ্যে মধ্যে সবচেয়ে উত্তম নামাজের মধ্যে জুমার নামাজ অনেক উত্তম নামাজ। অন্যান্য নামাজের জন্যই তো নবীজির সাহাবায়ে কারাম আজানের আগে আগে মসজিদে গিয়ে বসে থাকতেন। আর জুমার নামাজ তো দূর, জুমার নামাজের দিন তো সকাল ফজরের আগ থেকেই প্রস্তুতি।
তাহাজ্জুদের সময় থেকে প্রস্তুতি নিতেন সাহাবায়ে কেরাম। আগের দিন রাত্র থেকে, বৃহস্পতিবার রাত্র থেকেও প্রস্তুতি নিতেন, আগে আগে ঘুমাইতেন যাতে করে আমি রাত্রে ভোর রাতে উঠতে পারি। পরের দিন জুমার নামাজ, কি পরিমাণ সাহাবায়ে কেরামের গুরুত্ব ছিল জুমার নামাজের, কি পরিমাণ নামাজের গুরুত্ব সাহাবায়ে কেরামদের মধ্যে ছিলেন। কিন্তু আমাদের এই বর্তমানের মধ্যে নামাজের প্রতি কোনো গুরুত্বই নাই। এজন্য যেই ভাইয়েরা গোসলখানায় অযথা কথা বলেন, আপনারা আমাদের মসজিদের ভিতরে আমাদের মনোযোগ নষ্ট করেন, আলোচনার মনোযোগ নষ্ট করেন। এজন্য এগুলা আর করবেন না। অন্তত জুমার আজানের আগেই গোসল সেরে নেবেন। জুমার নামাজের আজান হওয়ার পর পরে মসজিদে চলে আসবেন। এলাকায় অনেক মানুষ নামাজের সময় দুই তিন কাতার পুড়ে যায়, কিন্তু আলোচনার শুরুতেই মানুষ নাই। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। যাই হোক, আমরা গত সপ্তাহে আলোচনা করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়া আমাদের জন্য আল্লাহ তাআলা থেকে নামাজ হাদিয়া আনছেন। এরপর নবীজি মক্কায় আসছেন, এতটুকু পর্যন্ত আমরা গিয়েছি আলোচনা। আজকে আমাদের আলোচনা হবে রসুল জান্নাত জাহান্নামে যে গিয়েছেন, নবীজি জান্নাত জাহান্নামের মধ্যে মেরাজের রাত্র কি কি দেখছেন, কোন বিষয়ে আমাদেরকে নবীজি সতর্ক করেছেন। নবীজি যখন বোরাকে করে জান্নাত জাহান্নামে গিয়েছেন, আল্লাহর নবীকে জাহান্নাম দেখানো হয়েছে। নবী জাহান্নামের মধ্যে গিয়া সর্বপ্রথম দেখছেন জাহান্নামের দারোগা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি জাহান্নামের দারোগাকে দেখছেন, যার নাম হলো আব্দুল মালিক। আর নবীজি দাজ্জালকেও দেখেছেন, যেই দাজ্জালের ফিতনা পরবর্তী জমানায় আমাদের জন্য বড় একটা পরীক্ষা হবে, দাজ্জালের ফিতনা, এই ফিতনা থেকে বাঁচা। নবীজি দাজ্জালকেও দেখেছেন, নবীজি ফেরেশতা হযরত মালিককেও দেখেছেন, জাহান্নামের রক্ষী, জাহান্নামের ফেরেশতাদের সর্দারকে। এরপর নবীজি সামনে আগাইলেন। এরপর নবীজি দেখলেন, হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী দেখলেন কিছু মানুষ জাহান্নামের মধ্যে তাদের হাতের নখগুলা হলো তামার নখ, এই নখগুলা দিয়া তাদের শরীর খাপড়াচ্ছেন, খামচাচ্ছেন। তো নবীজি হজরতে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই মানুষগুলা কারা? এরা এদের শরীরের উপর এত অত্যাচার কেন করেন? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো হলো তারা যারা দুনিয়ার মধ্যে অপর ভাইয়ের গীবত করত। নবী এদের এই গীবত করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে এই অবস্থায় রাখছেন।
যারা দুনিয়ার মধ্যে অপর ভাইয়ের গীবত করত, নবীজি দেখলেন তারা তাদের শরীরের উপর, নিজের শরীরের উপর নিজে আঘাত করছে নিজের নখ দ্বারা। অন্য হাদিসের মধ্যে আসছেন, অন্য রাওয়ায়েতে আসছেন, কোরআনের মধ্যেও আসছেন, হাদিসের মধ্যে আসছেন, নবী দেখছেন এক ভাই অপর ভাইয়ের গোস্ত ভক্ষণ করতেছে। নাউজুবিল্লাহ। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা? বলে, এরা হলো তারা যারা দুনিয়ার মধ্যে অপর ভাইয়ের গীবত করত। নবী যারা দুনিয়ার মধ্যে সার দোকানে বৈশা একজন অপরজনের গীবত করত, যারা দুইজন একসাথ হলে আরেকজনের সমালোচনা গীবত করত, এরা হলো তারা। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আমার আজকের পঠিত আয়াত আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে গীবত সম্পর্কে সতর্ক করছেন। নবীজি জাহান্নামের মধ্যে গিয়ে গীবত সম্পর্কে আমাদেরকে সতর্ক করছেন। নবী দেখছেন, আমাদেরকে বর্ণনা করছেন এর পরিণতি। আল্লাহ কোরআনের সূরা হুজরার ভিতরে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা। আল্লাহ বলে, আমার বান্দারা, তোমরা একে অপরের গীবত করিও না। আল্লাহ বলেন, তোমরা একে অপরের গীবত করিও না। গীবত বড় ভয়ানক একটা গুনাহ, তোমরা একে অপরের গীবত করিও না। একে অপরের গীবত করা, তার সমালোচনা করাও এটাও গীবত, এটা হক্কুল ইবাদ। তোমরা তার গীবত করিও না, কোনো মানুষের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ বলেন, তোমরা কি পছন্দ করো তোমাদের অপর ভাইয়ের গোশত ভক্ষণ করতে? পছন্দ করেন আপনারা? অপর মুসলমানের গোশত আমাদের জন্য হারাম আল্লাহ করে দিয়েছেন, মানুষের গোশত খাওয়া হারাম। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ভিতরে স্বভাব দিয়ে দিয়েছি, বান্দা কখনো কোনো মানুষের গোশত ভক্ষণ করতে পারে না। বান্দার সামনে কখনো কোনো মানুষের গোশত দিলে সে ভক্ষণ করবে না। আমি জানি আমার বান্দা মানুষের গোশত খাওয়াকে পছন্দ অপছন্দ করে, আমি আল্লাহ এটাও জানি তোমরা অপরের গীবত থেকে বাঁচো, যেহেতু তোমরা মানুষের গোশত খাওয়াকে অপছন্দ করো, তোমরা মানুষের গীবত করাকেও অপছন্দ করো। আল্লাহ গীবত সম্পর্কে কোরআনের মধ্যে বলছেন। এজন্য অপর ভাইয়ের গীবত করবেননি না, অপর ভাইয়ের গীবত করিয়েন না।
অপর ভাইয়ের গীবত না করা। যদিও তার ভিতরে এই দোষটা আছে, কিন্তু আপনি অপরের কাছে গিয়া বললেন এই গীবত করা যাবে না। হ্যাঁ, করতে পারবেন যদি তাকে সতর্ক করার জন্য বলেন। যদি তাকে সতর্ক করা যায়, যে ব্যক্তির কাছে বলবেন তাকে যদি সতর্ক করা যায় সে সতর্ক হবে, তাহলে বলতে পারেন, ইসলাহের ইসলাহের কারণে বলতে পারবেন। এই জন্য গীবত না করা। হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবী বলেন গীবত এত ভয়ানক একটা গুনাহ, এত ভয়ানক একটা গুনাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা থেকে মারাত্মক গুনাহ হলো গীবতের গুনাহ। আফসোস, গীবত কি পরিমাণ আমাদের সমাজে চলতেছে। আমিও করি, আপনিও করি, সবাই গীবতের মধ্যে লিপ্ত। কিন্তু এটা জিনা থেকে মারাত্মক একটা গুনাহ। এটা হকুল ইবাদ আল্লাহ ছাড় দিবে না। এই হক আপনি অপরের অপরের দোষ অন্যের কাছে চর্চা করছেন, এটা হকুল ইবাদ, তার হক আপনি নষ্ট করছেন। আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আপনি জবাবদাহিতা করতে হবে। তার থেকে ক্ষমা না পায় আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। গীবত এই পরিমাণ একটা গুনাহ। এজন্য ভাই গীবত থেকে বাঁচেন। কোথাও যদি গীবত সম্পর্কে কোনো মানুষের গীবত হয়, আপনি উঠে চলে আসেন, ওইখানে আপনি বসিয়েন না। এজন্য তো নবী বলছেন পৃথিবীর সর্বনিকৃষ্ট জায়গা হলো দোকান, বাজার, আর সর্বোত্তম জায়গা হলো মসজিদ। মসজিদে মানুষ থাকলে কাহারও কোনো গীবত হয় না, আল্লাহর ইবাদত হয়। আর দোকানে যদি একজন অপরজনের সঙ্গে বসে, এই শুরু হয়ে যায় গীবতের আলোচনা। এই গীবত বেশি আমাদের মহিলাদের মধ্যে প্রচলন, মহিলাদের মধ্যে বেশি গীবত। একজন আরেকজনের গীবত করে, একজন আরেকজনের দোষ চর্চা করে। একজন আপনি তার দোষটা চর্চা করতেছেন, আপনি তারে নিষেধ করতেছেন, ওরে বলিয়েন না, সেও আপনার দোষটা আরেকজনের কাছে বলবে, তাকে বলিয়েন না। এজন্য গীবত না করা। মা বোনেরা গীবত থেকে সতর্ক হন, চলেন আল্লাহ তাআলার হুকুম মতো চলেন, গীবত থেকে বাঁচেন। নবীজি বলেন আমি জাহান্নামের মধ্যে এদেরকে দেখলাম, এরপর আমি সামনে আগাইলাম। নবী বলেন আমি সামনে গিয়া দেখি কিছু মানুষের জিহ্বা তারা তাদের হাত দ্বারা কেচি দ্বারা কর্তন করতেছেন। নবী জিবরাইলকে জিজ্ঞাসা করতেছেন, ভাই জিবরাইল এরা কারা? মান হুম, এরা কারা? মান হাউলা, এরা কারা? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা তারা যারা দুনিয়ার মধ্যে অপর মানুষকে নসিহত করত, যারা দুনিয়ার মধ্যে অপর মানুষকে সতর্ক করত, নিজে মানত না। ধরেন আমরা হুজুররাই মানুষকে সতর্ক করি, আমাদের ভিতরে যদি আমল না থাকে তাহলে আমাদের জিহ্বা আমরা কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে কর্তন করব। আবার এই জিহ্বা ঠিক হবে, আবার কর্তন করব। আমাদের সমাজে কিছু জ্ঞানী লোক মানুষকে সতর্ক করে কিন্তু নিজে মানে না। এজন্য ভাই অপরকে নসিহত করার মানেই নিজে সতর্ক হওয়া।
নবীজি বলেন, আমি সামনে আগাইলাম, সামনে যায় দেখি কিছু মানুষ, ওয়াবুতুনুহুম কাল বুয়ুত, নবী বলেন আমি দেখলাম তাদের পেটগুলা ঘরের মতো। ওফিহা হাইয়াত, নবী বলে তাদের পেটের মধ্যে সাপ ভর্তি, সাপ ভর্তি। নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল মান হাউলা? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো তারা আকিলুর রিবা। নবী হলো তারা যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো। আউযুবিল্লাহ। সুদের গুনাহ কি পরিমাণ, সুদ কি পরিমাণ সমাজের মধ্যে সয়লাব হয়েছে, সবাই সুদের মধ্যে এখন লিপ্ত। যদিও আপনি স্বয়ং সক্রিয়ভাবে লিপ্ত না, কিন্তু অপর এক দিক দিকে আপনি লিপ্ত হইতেছেন। নবী বলেন, আমি দেখলাম তাদের পেটের মধ্যে সাপ দৌড়াদৌড়ি করছে। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো তারা দুনিয়ার মধ্যে যারা সুদ খাইছেন। অপর এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, আমি দেখলাম জাহান্নামের মধ্যে কিছু লোক বড় একটা ফুজ এগুলার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, সাঁতার কাটতেছে। নবী বলেন, তারা যখন কিনারায় আসতে চায়, যখন কিনারায় আসে, আল্লাহ নবী বলেন কিনার থেকে তাদেরকে পাথর মারা হয়, পাথর নিক্ষেপ করা হয়। এই পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তার মুখের সামনে পাথরটা পড়ে। যেই পরিমাণ সাঁতার কাইটা সে অগ্রবর্তী হয়েছে, আবার ওই পাথর নিক্ষেপ করার পর আগের জায়গায় আবার চলে যায়। এইভাবে সাঁতার কাটতে থাকবে। ও ভাই, কি অবস্থা হবে ওই দিন জাহান্নামের মধ্যে আপনি যদি যান, কি অবস্থা হবে? এই সুদ খায় আপনি যাইতেছেন, কি অবস্থা হবে আপনার? এই জন্য সুদ থেকে বাঁচা, কম খান, এরপর সুদ খায়েন না। সর্বনিম্ন গুনাহ সুদের মায়ের সাথে জিনা করা, এর থেকে মারাত্মক গুনার কি হতে পারে? মায়ের সঙ্গে জিনা করা সুদের সর্বনিম্ন গুনাহ। আর আমি আপনি সুদের মধ্যে কি পরিমাণ লিপ্ত হয়ে আছি, কি পরিমাণ সুদ খাইতেছি, কিস্তির মধ্যে লিপ্ত হয়ে আছি। এই কিস্তিও সুদ। সমাজের মধ্যে যে আমাদের জমিগুলা কট নেওয়া হয়, সত্তর এক লাখ টাকা তাকে আপনি বন্ধক দিয়া তার জমিটা নিছেন, তার জমিটা নিয়ে আপনি যে ফসল খাইতেছেন, এই ফসল খাওয়া আপনার জন্য সুদ। এই ফসল খাইলেন আপনি, কয় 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 কতটুকু ফসল হবে আর কতটুকু ফসল হবে, কিন্তু এই ফসল খায় আপনি এই সুদ আপনার পেটের ভিতরে ঢুকাইতেছেন আর জাহান্নামকে আপনার উপর ওয়াজিব করে নিতেছেন। এজন্য সুদ না খাওয়া, সুদ থেকে বাঁচা মারাত্মক গুনাহ, সুদের গুনাহ। যদি সর্বনিম্ন সত্তরটা গুনার মধ্যে যদি সর্বনিম্ন মায়ের সঙ্গে জিনা করা, এর থেকে তো বড় আফসোস আর কিছুই নাই।
ছেলে মেয়ের খাওয়াইন না, সমস্যা নাই, হয়তো একটু কষ্টতেই থাকবে, একটু কম খাওয়ান, সমস্যা নাই, কিন্তু সুদ খাওয়াইলেন এই ছেলে মেয়ে আপনাকে জাহান্নামে, আপনাকে ঠেইলে ঠেইলে আপনারে জাহান্নামে পালাইবে। বা আল্লাহরকে বলবে, আল্লাহ আমার বাবা আমাদেরকে খাওয়াইছে, আমরা তো খাই নেই। এজন্য সুদ না খাওয়া, সুদ থেকে বাঁচা। এজন্য আমাদের ইমাম সাহেবদেরও সতর্ক থাকা, যা যে ব্যক্তি সুদ খায় ওর ঘরে খানা না খাওয়া, সুদ খোরের ঘরে দাওয়াতও না খাওয়া। নবী বলেন, আখিরি জমানার মধ্যে মানুষ যদিও সুদ খাবে না, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে। এর মানে হলো সে জানে না এই ব্যক্তি সুদ খায়। একে দোকানের মধ্যে ওই ব্যক্তি এক কাপ চা খাওয়াইলো তার টাকা দিয়া, সুদের টাকা দিয়া।